ভিডিও এডিটিং করে থাকেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হবে। যারা মোবাইলের মাধ্যমে ভিডিও তৈরি করেন, এক্ষেত্রে ভিডিও তৈরি করার সময় অনেকে অনেক সময় চলন্ত লেখা তৈরি করার প্রয়োজন হয়। সেক্ষেত্রে চলন্ত লেখা তৈরি করতে পারবেন ইনশট অ্যাপের মাধ্যমে খুব সহজে। মোবাইলের মাধ্যমে ইনশট অ্যাপ দিয়ে কাজ করা অনেক অনেক সহজ এবং চলন্ত লেখা তৈরি করতে হলে কিভাবে কিভাবে করতে হবে আজকে আমি সম্পূর্ণ প্রসেসটি দেখাবো। হ্যাঁ, যারা আজকের এই ভিডিওতে নতুন বা যারা যারা ইনশট অ্যাপস এখন পর্যন্ত ডাউনলোড করেননি, সেক্ষেত্রে কিভাবে ডাউনলোড করবেন আগে সেটি দেখাচ্ছে। প্রথমত আপনারা গুগল প্লে স্টোরে চলে যাবেন। গুগল প্লে স্টোরে গিয়ে এখানে সার্চ বারে লিখবেন ইনশট। আমার বর্তমানে মাইক্রোফোন নেই, যার ফলে হয়তো বা আপনারা সাউন্ডটি ক্লিয়ার পাচ্ছেন না, এই জন্য আমি আসলে দুঃখিত। আমি সরাসরি মোবাইলের মাধ্যমে কথা বলছি। হ্যাঁ, গুগল প্লে স্টোরে আসার পর এখানে সার্চ বারে লিখবেন ইনশট। ইনশট লিখলে আপনারা এই অ্যাপসটি পেয়ে যাবেন। হ্যাঁ, অ্যাপসটি পাওয়ার পর অ্যাপসটি ডাউনলোড করে ইনস্টল করবেন। যদি অলরেডি আপনার ইনস্টল করা থাকে কিন্তু আপডেট দেওয়া না থাকে, সেক্ষেত্রে এখানে আপডেট অপশন দেখতে পাবেন, আপনি আপডেট দিয়ে নেবেন অথবা সেটিংস থেকেও আপডেট দিয়ে নিতে পারেন। অ্যাপসটি ওপেন করার পর যদি আপনি নতুনভাবে ওপেন করেন সেক্ষেত্রে বিভিন্ন অ্যালাউ চাইতে পারে, এক্ষেত্রে আপনি অ্যালাউগুলো দিয়ে নেবেন। পাশাপাশি আমি ব্যাক করে চলে আসতেছি, আমি আপনাকে দেখাচ্ছি। ইনশট অ্যাপে ও ওপেন করার পর এখানে তিনটি অপশন পাবেন, একটি দেখতে পাচ্ছেন ভিডিও, একটি ফটো এবং একটি কলেজ। তো আমরা যেহেতু ভিডিওতে চলন্ত লেখা লিখব, সো আমরা এখান থেকে ভিডিও আইকনে প্রথমে ক্লিক করব, এরপর প্লাস নিউয়ে ক্লিক করব। প্লাস নিউয়ে ক্লিক করলে উপরে দেখতে পারবেন যে তিনটি অপশন দেখাচ্ছে, একটি ভিডিও, একটি ফটো এবং অল। এখানে ভিডিও আইকনে ক্লিক করলে আপনার গ্যালারিতে থাকা যতগুলো ভিডিও রয়েছে সমস্ত ভিডিও এখানে ওপেন হয়ে যাবে। এখন আপনি যেই ভিডিওতে চলন্ত লেখা লিখতে চাচ্ছেন সেই ভিডিওটি নেবেন। সাপোজ আমি এই ভিডিওটি নিচ্ছি, এরপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। আপনি এখান থেকে একাধিক ভিডিও নিলে একাধিকভাবে একাধিক ফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সর্বপ্রথম আপনাদেরকে ক্লিক করার পর সর্বপ্রথম আপনাদেরকে ভিডিওর ফ্রেম সাইজ নির্ধারণ করতে হবে। ইউটিউবের ভিডিও বানাতে চাইলে সেক্ষেত্রে ইউটিউবের স্ট্যান্ডার্ড সাইজ হচ্ছে সিক্সটিন টু নাইন। সাইজ নির্ধারণ করার জন্য এখানে যে ক্যানভাস অপশনটি দেখতে পাচ্ছেন, ক্যানভাস অপশনে ক্লিক করবেন। ক্যানভাস অপশনে ক্লিক করলে এখানে অনেকগুলো ডিফল্ট সাইজ দেখতে পারবেন। আমি ম্যাক্সিমাম সময় four is to three video তৈরি করি। এই সাইজের ভিডিও তৈরি করলে দেখা যায় মোবাইল ভিউটা ভালো আসে। তবে ইউটিউবের স্ট্যান্ডার্ড সাইজ কিন্তু এটি না, ইউটিউবের স্ট্যান্ডার্ড সাইজ হচ্ছে সিক্সটিন is to nine. হ্যাঁ, সিক্সটিন is to nine এই অপশনটি আপনারা সিলেক্ট করবেন। এরপর টিকমার্ক বাটনে ক্লিক করবেন। টিকমার্ক বাটনে ক্লিক করলে আপনার ভিডিওর size sixteen is to nine হয়ে যাবে। প্রথমত আপনাদের কাজ হচ্ছে এখানে যে ইনশটের জল ছাপ দেখতে পাচ্ছেন বা ইনশটের যে লোগোটি দেখতে পাচ্ছেন এটিকে উঠিয়ে ফেলতে হবে। ইনশটের এই লোগোটি উঠিয়ে ফেলার জন্য উপরে যেই ক্রস আইকন দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন এখানে ছোট্ট একটি ক্রস আইকন শো করছে। এই ক্রস আইকনে আপনি ক্লিক করবেন। ক্রস আইকনে ক্লিক করার পর এখানে ফ্রি রিমুভ দেখতে পারবেন একটি অপশন রয়েছে। হ্যাঁ, ফ্রি রিমুভ অপশনে ক্লিক করলে একটি অ্যাড শো হবে। অ্যাডটি আপনাকে সম্পূর্ণভাবে দেখতে হবে। যেহেতু আমি লাইভে রয়েছে, সো আপনাদের অ্যাডটি দেখতে বিরক্ত হতে পারে, তবে শেখার ক্ষেত্রে অবশ্যই আপনি আপনারা আগে বুঝে নিন যে অ্যাডটি সম্পূর্ণভাবে দেখতে হবে। তারপর ক্রস আইকন ক্লিক করলেই মূলত এই লোগোটি চলে যাবে। আদারওয়াইজ যদি অ্যাডটি সম্পূর্ণভাবে না দেখেন সেক্ষেত্রে কিন্তু লোগোটি চলে যাবে না। আমি ফ্রি রিমুভে ক্লিক করলাম, দেখতে পাবেন একটি অ্যাড শো হবে।
বাসা বদল মানে কি শুধু টাকা?
অ্যাডের সাউন্ডটি আমি কমিয়ে দিচ্ছি, না হলে আপনার আর যারা ইয়ারফোন দিয়ে শুনছেন তাদের কানে ব্যথা লাগতে পারে। আমার স্ক্রিন পয়েন্টারটি চলে গিয়েছে, আমি স্ক্রিন পয়েন্টারটি পুনরায় নিয়ে আসতেছি। হ্যাঁ, অনেকেই আমার কাছে জানতে চেয়েছিলেন যে এই যে আমি পয়েন্টারটা ইউজ করি বা যে কার্সরটি ইউজ করি সেটি কীভাবে ইউজ করি, সেটি নিয়ে কিন্তু অলরেডি আমার ভিডিও দেওয়া রয়েছে। যদি আপনারা কেউ ভিডিও দেখতে চান কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে ভিডিওটির লিঙ্ক দিয়ে দেবো। এখানে যে অলওয়েজ ভিজিবল অ্যাপসটি রয়েছে এটির মাধ্যমে আমি এই পয়েন্টার ইউজ করি এবং এটি শুধুমাত্র পয়েন্টার দেয় তা না, এই এই অ্যাপসের মাধ্যমে কিন্তু এভাবে মার্কিং করেও দেখানো যায়। যখন আমি বিশেষ করে লাইভ করি বা ভিডিও তৈরি করি তখন আমার এই এই অ্যাপসটি অনেক অনেক কাজে দেয়। হ্যাঁ, এভাবে আপনি যখন সম্পূর্ণ অ্যাডটি দেখবেন তখন অ্যাডের কর্নারে একটি ক্রস আইকন দেখতে পাবেন। এই ক্রস আইকনে ক্লিক করলে মূলত অ্যাডটি সম্পূর্ণভাবে দেখা হয়ে যাবে এবং দেখতে পাচ্ছেন যে আমার এখানে কিন্তু লোগোটি ছিল, বর্তমানে এই লোগোটি উঠে গিয়েছে। সো প্রথমত ইনশটে যে কোনো কাজই করুন না কেন একটি লোগো শো করবে এবং এই লোগোটিকে উঠিয়ে ফেলার জন্য আপনাকে অ্যাড দেখতে হবে। আপনাদেরকে দেখানোর জন্য আমি যে ভিডিওটি নিয়েছি সেটির ভলিউম জিরো করে দিচ্ছি।
এখন আপনি কিভাবে চলন্ত লেখা পর্যন্ত, মানে যেই স্থান পর্যন্ত চলন্ত লেখা তৈরি করবেন সেই স্থানে প্রথমত চলে আসবেন। আমি চাচ্ছি যে আমার সম্পূর্ণ ভিডিও জুড়েই আমি চলন্ত লেখা তৈরি করব, সো আমি এই পজিশনে এসেছি। যদি আপনি যেই পজিশনেই যান না কেন, যেই পজিশন থেকে স্টার্ট করতে চান সেই পজিশনে এভাবে জাস্ট আঙ্গুল দিয়ে ড্রাগ করে চলে আসবেন। আমি প্রথম থেকে আমার চলন্ত লেখা তৈরি করব, সো আমি এখান থেকে চলন্ত এখানে চলে এসেছি প্রথম পজিশনে। এখান থেকে প্রথমত আপনারা টেক্সট অপশনে ক্লিক করবেন। টেক্সট অপশনে ক্লিক করার পর এখন পুনরায় প্লাস টেক্সটে ক্লিক করবেন। প্লাস টেক্সটে ক্লিক করার পর আপনি চলন্ত লেখায় কি লিখতে চান, যেমন আমি লিখতে চাই যে এখন চলন্ত লেখা লেখার পর এখন এখানে আরও কিছু বিষয় রয়েছে, যেমন লেখার কালারিং, তারপর লেখার বিভিন্ন বর্ডার, লেখার বিভিন্ন শেপ, অ্যানিমেশন, লেখার বিভিন্ন স্টাইল রয়েছে এবং এখানে বিভিন্ন অ্যালাইনমেন্ট রয়েছে। হ্যাঁ, তো এখান থেকে আমি আপনাদেরকে জাস্ট সিম্পলি বোঝাচ্ছি, যখনই আপনি কোনো কিছু লিখবেন তখন যখন এই পজিশনে আসবেন এবং এই আসনে প্রথমত দেখতে পাবেন টেক্সট, এরপর বর্ডার, এরপর শ্যাডো, গ্লো, লেভেল, ওপাসিটি। প্রথম যে টেক্সট অপশনটি রয়েছে সেটি হচ্ছে টেক্সটের কালার। এখানে অনেকগুলো কালার রয়েছে। আপনার ভিডিওতে যে কালারটি ভালো লাগে সেই কালারটি আপনি এখান থেকে সিলেক্ট করবেন। পাশাপাশি এরপরে এখানে একটি দেখতে পাচ্ছেন মাল্টি কালার অপশন রয়েছে। এই অপশনে ক্লিক করলে এখানে ব্যাকগ্রাউন্ড চলে আসবে এবং ব্যাকগ্রাউন্ড থেকে আপনার পছন্দ অনুযায়ী কালার আপনি এখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন। আর যদি না চান এক্ষেত্রে ক্রস আইকনে ক্লিক করবেন এবং এখানে রয়েছে পরের অপশন বর্ডার। বর্ডার অপশনে ক্লিক করলে আপনি যে লেখাগুলো লিখেছেন লেখার চারিদিকে একটি বর্ডার শো করবে। যেমন আমি এখানে ব্ল্যাক কালার বর্ডার নিচ্ছি, সো ব্ল্যাক কালার সিলেক্ট করলাম এবং নিচে একটি কার্সর বা ভলিউম বাটন দেখতে পাবেন। এই ভলিউম বাটনটি ডান দিকে নিলে যে দেখতে পাচ্ছেন যে লো, আমি যে বর্ডারটি নিয়েছি লেখার চারিদিকে যে বর্ডারগুলো শো করছে সেই বর্ডারগুলো কিন্তু মোটা হচ্ছে এবং যদি আপনি এভাবে চিকন করতে চান তাহলে বাম দিকে নিতে হবে। সো বুঝতে পারছেন যে ডান দিকে অর্থাৎ পার্সেন্টেজ বাড়িয়ে দিলে বর্ডারটিও মোটা হবে, আবার যদি আপনি পার্সেন্টেজ কমিয়ে দেন সেক্ষেত্রে বর্ডার চিকন হবে। আদারওয়াইজ যদি আপনি না চান যে আপনার লেখাতে বর্ডার থাকুক, সেক্ষেত্রে আপনি এখানে প্রথম যে অপশন দেখতে পাচ্ছেন নান অপশন, সেখানে ক্লিক করলে বর্ডার অপশনটি চলে যাবে। পুনরায় নিয়ে আসতে চাইলে এখান থেকে জাস্ট কালার সিলেক্ট করে ভলিউম বাটনটি এভাবে বাড়িয়ে দিবেন।
তৃতীয় যে অপশনটি রয়েছে সেটি হচ্ছে শ্যাডো। লেখার পিছনে বা লেখার সাইডে বা লম্বালম্বি বা আড়াআড়ি যদি আপনি ছায়া তৈরি করতে চান, সেক্ষেত্রে আপনি এই অপশনটির মাধ্যমে শ্যাডো তৈরি করতে পারবেন। যেমন যদি আপনি ডান দিকে নেন এক্স অক্ষ বরাবর, সেক্ষেত্রে কিন্তু ডান দিকে ছায়া তৈরি হবে এবং বাম দিকে নিলে বাম দিকে ছায়া তৈরি হবে। এই যে অপশনগুলো রয়েছে সেগুলো আপনারা নিজেরাই ট্রাই করবেন। হুম পাশাপাশি এখানে যেই শ্যাডো বা যেই ছায়া তৈরি করবেন সেটি কোন কালার তৈরি করবেন সেটিও কিন্তু এখান থেকে সিলেক্ট করতে পারবেন। এরপর যে আরেকটি অপশন রয়েছে গ্লো। গ্লো অপশনে ক্লিক করলে আপনার লেখাটি কতটা উজ্জ্বল হবে সেটি ডিপেন্ড করবে এই অপশনটির মাধ্যমে। গ্লো আমরা যেমন আলোর সামনে কোনো লেখা দেখলে বা কোনো ছবি দেখলে লেখাটি গ্লো করে, সেরকমই এটি একটি অপশন এবং এখানেও আপনি নির্দিষ্ট কালারের গ্লো করাতে পারবেন আপনার ইচ্ছে অনুযায়ী। আমি চাচ্ছি যে কোনো গ্লো থাকবে না, সেক্ষেত্রে আমি প্রথম অপশনটি নান অপশন সিলেক্ট করব। এরপর রয়েছে লেবেল। লেবেল অপশনে ক্লিক করলে লেখার পিছনে একটি ব্যাকগ্রাউন্ড শো করবে এবং চলন্ত লেখার ক্ষেত্রে কিন্তু এই অপশনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে অনেকগুলো ব্যাকগ্রাউন্ড রয়েছে, একটি একটি করে ক্লিক করলে আপনারা বুঝতে পারবেন যে আপনার লেখার পিছনে একটি একটি করে ব্যাকগ্রাউন্ড শো করছে এবং বিভিন্ন স্টাইলের এখানে ব্যাকগ্রাউন্ড রয়েছে এবং বিভিন্ন স্টাইলের ব্যাকগ্রাউন্ড থেকে আপনি আপনার পছন্দ অনুযায়ী ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করবেন। আমি প্রথমটি সিলেক্ট করে রাখলাম। পাশাপাশি ব্যাকগ্রাউন্ডের কোন কালারটি আপনি দিতে চান সেটিও কিন্তু এখান থেকে সিলেক্ট করতে পারবেন। এরপর আপনি দেখতে পারবেন ওপাসিটি নামে আরেকটি অপশন রয়েছে। ওপাসিটি অপশনটি হচ্ছে লেখার গাঢ়ত্ব। লেখাটিকে কতটা গাঢ় বা কতটা হালকা দেখতে চান সেটি আপনি এখান থেকে এই ভলিউম বাটনের মাধ্যমে সিলেক্ট করে নিতে পারবেন। এখানে সবসময় হান্ড্রেড পার্সেন্ট রাখে ভালো, তাহলে লেখার গাঢ়ত্বটি ভালো দেখায়। এর পরবর্তীতে আরেকটি অপশন রয়েছে এ এ লেখা, মানে হচ্ছে এটি হচ্ছে লেখার ফন্ট। আপনি কোন ধরনের স্টাইলে লেখা লিখতে চান সেই ফন্টটি এখান থেকে সিলেক্ট করবেন। আমার এখানে কিন্তু দেখতে পাচ্ছেন কিছু ইউনিক কিছু ফন্ট রয়েছে, যে ফন্টগুলো আমি গুগল থেকে ডাউনলোড করেছি এবং গুগল থেকে ডাউনলোড করে ইনশট অ্যাপে অ্যাড করেছি। হ্যাঁ, কিভাবে ইনশট অ্যাপে বিভিন্ন স্টাইলের লেখা লিখতে হয় বা বিভিন্ন ফন্টের লেখা লিখতে হয় সেটি নিয়েও আমার অলরেডি ভিডিও দেওয়া রয়েছে। যদি আপনি জানতে চান সেক্ষেত্রে আপনার আমার ভিডিও প্লেলিস্ট থেকে দেখে নেবেন, অথবা আপনাকে অথবা আপনি যদি আমার ভিডিওটি না পেয়ে থাকেন আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাকে লিঙ্কটি দিয়ে দিব। পাশাপাশি এখানে আরেকটি অপশন রয়েছে অ্যালাইনমেন্ট। যখন দুই তিন লাইনের লেখা লিখি তখনই এই অ্যালাইনমেন্টের প্রয়োজন হয়। যেহেতু আমরা এক লাইনের লেখা লিখেছি আমাদের এই অপশনটির প্রয়োজন নেই। পাশাপাশি আরেকটি রয়েছে অ্যানিমেশন। আমরা যেহেতু চলন্ত লেখা লিখব এখানে অ্যানিমেশনের কোনো দরকার নেই। এখন আমরা টিকমার্ক অপশনে ক্লিক করব। এখন আপনি যে লেখাগুলো লিখেছেন সেটির একটি লেয়ার তৈরি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে একটি লেখার লেয়ার তৈরি হয়ে গেছে। অনেকে ভুল করে টিকমার্ক অপশনে ক্লিক করে ফেলেন, তখন কিন্তু এই লেখার লেয়ারটি আর দেখতে পারবেন না। হ্যাঁ, লেখার লেয়ারটি কিন্তু এখানে ইয়েলো কালার মার্ক দেখাচ্ছে, দেখতেছেন একটি ইয়েলো কালার নিচে মার্ক শো করছে, এটি কিন্তু মূলত লেখার লেয়ার। এবং এই লেখার লেয়ারটিকে পুনরায় নিয়ে আসতে চাইলে টেক্সট বাটনে ক্লিক করলে দেখতে পাবেন যে লেখার লেয়ারটি চলে আসবে। এই লেখার লেয়ারটিকে এখন আমরা যেহেতু ভিডিও শেষ অবধি নিব, সো আমরা ভিডিওর শেষে এই চিহ্নে ক্লিক করবো, এরপর ভিডিও এন্ডে ক্লিক করবো, তাহলে সম্পূর্ণ ভিডিও জুড়ে লেখাটি হয়ে যাবে। অথবা আপনি এভাবে অথবা আপনি এভাবে ড্রাগ করে করে নিতে পারবেন লেখাগুলো। এখন আমরা চলন্ত লেখা লিখব, তার আগে এই যে লেখাগুলো লিখেছি আমরা সেটিকে আঙ্গুল দিয়ে ড্রাগ করে ভিডিওর সর্ব ডানে নিয়ে আসব। যদি আপনি বাম থেকে ডানে লেখাটি নিতে চান সেক্ষেত্রে আপনি এভাবে আমার মতো করে নিয়ে আসবেন, ভিডিও শেষ অংশে নিয়ে আসবেন। তার আগে আপনি লেখাটিকে দুই আঙ্গুল দিয়ে ড্রাগ করে ছোট বা বড় করে নেবেন আপনার ইচ্ছে অনুযায়ী। আমি মোটামুটি বড়ই রাখছি আপনাদেরকে বোঝানোর স্বার্থে। আমি লেখার ডান দিকে শেষে নিয়ে আসলাম। এরপর এখান থেকে আপনারা এই যে অপশনটি দেখতে পাচ্ছেন ফ্রেম রেট বা কি ফ্রেম নামে অপশন, এই কি ফ্রেম এবং প্লাস কি ফ্রেমে ক্লিক করবেন। এই প্লাস আইকনে ক্লিক করলে দেখতে পারবেন যে এখানে একটি ব্লু কালার একটি মার্ক চলে এসেছে। হ্যাঁ, এই ব্লু কালার মার্ক চলে আসলে বুঝতে পারবেন যে আপনি কি ফ্রেম অপশনে ক্লিক করা হয়ে গেছে। এবং এখান থেকে প্লাস যে অপশনটি রয়েছিল প্লাস থেকে এখানে কিন্তু মাইনাস অপশন দেখাচ্ছে। এরপর আপনি এভাবে লেখাটির শেষ অবধি চলে যাবেন। লেখাটির শেষ অবধি চলে গিয়ে লেখা যে লেয়ারটি রয়েছিল বা আমরা যে লেখাগুলো লিখেছি ভিডিওতে, এখান থেকে জাস্ট আঙ্গুল দিয়ে ড্রাগ করবেন। হ্যাঁ, এখানে কিন্তু আপনি স্লোলি মুভ করান বা ফাস্টলি মুভ করান আপনার ইচ্ছা, কিন্তু বাঁকা তারা করবেন না। হ্যাঁ, এই যেমন আমি এখন বাঁকা তারা করে ফেলেছি, এরকম করলে কিন্তু আপনার লেখাটিও এই পজিশনে এসে বাঁকা তারা হয়ে যাবে। আমি লেখাটি বাঁকা তারা করছি না, সো এভাবে আপনি লেখাটিকে স্ক্রল করবেন। হ্যাঁ, বাম থেকে ডানে নিতে চাইলে বাম থেকে ডানে এভাবে স্ক্রল করবেন। স্ক্রল করে লেখার শেষ অবধি চলে আসবেন। যখনই শেষ অবধি চলে আসবেন তখনই কিন্তু লেখার পিছনে বা লেখার শেষে একটি ব্লু কালার দেখতে পাবেন, যেরকম আমরা প্রথমে দেখতে পেরেছিলাম ব্লু কালার। এখন আমাদের কিন্তু কাজ শেষ। এখন যদি আমি আপনাদেরকে ভিডিওটি প্লে করে দেখাই, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু চলন্ত লেখাটি তৈরি হয়ে গেছে। সো খুব সহজে কিন্তু ইনশট অ্যাপের মাধ্যমে আপনি এ ধরনের চলন্ত লেখা তৈরি করতে পারবেন। এখন এখানে একটি অনেক বড় একটি বিষয় রয়েছে, সেটি হচ্ছে লেখাকে ফাস্ট করা বা লেখাকে স্লো করা। এখন যে লেখাগুলো লিখেছি সেগুলো মোটামুটিভাবে বা স্বাভাবিকভাবে কিন্তু স্ক্রলিং হচ্ছে বা চলন্ত লেখায় রূপান্তরিত হয়েছে এবং স্বাভাবিক একটি স্পিডে কিন্তু এটি সামনের দিকে যাচ্ছে। যদি আপনি চান যে এই স্পিডটিকে ফাস্ট করতে বা স্লো করতে, অনেক সময় অনেক লং ভিডিও হয়ে থাকে, লং ভিডিওর ক্ষেত্রে কিন্তু লেখাটি যদি আপনি এভাবে তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু খুব স্লোলি মুভ হবে। তো সেক্ষেত্রে এই লেখারকে স্পিড সরি হ্যাঁ সেক্ষেত্রে এই লেখাটিকে স্লোলি মুভ করার জন্য বা যদি আপনি আরও স্পিড বাড়িয়ে দেন সেক্ষেত্রে কিন্তু এটার কোনো অপশন নেই, কেননা এই যে কাজটি রয়েছে সেটি অটোমেটিকলিভাবে কাজ করে। অর্থাৎ আপনার ভিডিও লেন্থ যতটুকু এই স্ক্রোলিংকেও কিন্তু ঠিক ততটুকুই হবে। অর্থাৎ ভিডিও লেন্থের সাথে আপনার এই স্ক্রোলিংয়ের স্পিডটি ডিপেন্ড করে। সো বুঝ আপনি যত বড় ভিডিও নেবেন আপনার লেখাটি কিন্তু তত স্লোলি স্ক্রোল করবে। তো সেক্ষেত্রে আপনাকে ভিডিওর লেন্থ অনুযায়ী লেখা লিখতে হবে। এবং ধরুন আমার যে এখন ভিডিওটি রয়েছে সেটি কিন্তু সাঁইত্রিশ সেকেন্ড, যেটি এখানে নিচে দেখা যাচ্ছে, এবং এই সাঁইত্রিশ সেকেন্ডের লেখাটিকে যদি আমি ডাবলভাবে ফাস্ট করতে চাই সেক্ষেত্রে আমি এখানে আঠারো সেকেন্ডে আসবো এবং লেখা লেয়ার টাচ করে এখানে স্প্লিট অপশনে ক্লিক করব। তাহলে দেখা যাবে যে লেখাটি দুই ভাগ হয়ে যাবে বা দুই ভাগে বিভক্ত হবে। সেক্ষেত্রে কিন্তু লেখাটি দুই ভাগে বিভক্ত হয়ে ফাস্টলি কাজ করবে। তবে এটিকে আমি যদি শেষের দিকে ডিলিট করে দিই, যখন আমরা লেখার লেয়ারটি তৈরি করব, লেখার লেয়ারটি তৈরি করার সময় নির্দিষ্ট নির্দিষ্ট একটি লেন্থে চলে আসবো। যেমন আমি এখানে আঠারো সেকেন্ডে চলে আসলাম। আঠারো সেকেন্ডে চলে আসার পর আমরা এভাবে রাখবো। হ্যাঁ, এভাবে রাখলে দেখতে পারবেন যে যেহেতু আমি ভিডিও লেন্থ কমিয়ে দিয়েছি এবং অল্প লেন্থে আমি চলন্ত লেখাটা তৈরি করেছি, সেক্ষেত্রে কিন্তু আগের থেকে আগের তুলনায় লেখাটি ফাস্টলি যাবে বা স্পিড বাড়বে, লেখার স্পিড বেড়ে যাবে। যদি আমি প্লে করে দেখাই, দেখতে পাচ্ছেন পূর্বের তুলনায় কিন্তু লেখার স্পিডটি বেড়ে গিয়েছে। সো লেখার স্পিডটি কিন্তু নির্ভর করে আমার ভিডিও লেন্থের উপর, আমার কত মিনিটের ভিডিও বা কত সেকেন্ডের ভিডিও সেটির উপর ডিপেন্ড করবে। যদি আপনি ফাস্ট মুভ করাতে চান সেক্ষেত্রে আপনাকে নির্দিষ্ট একটি টাইম নিতে হবে, যেমন নির্দিষ্ট একটি লেন্থ সিলেক্ট করতে হবে। যেমন আমি এখান থেকে আঠারো সেকেন্ড সিলেক্ট করেছি, এই আঠারো সেকেন্ডে কিন্তু আমার লেখাটি ফাস্ট হয়ে গিয়েছে। এবং সেম লেখা যদি আমি বারবার চাই যে আমার ভিডিওতে সেম লেখা বারবার স্ক্রোলিং হতে থাক, সেক্ষেত্রে আমি সেই লেয়ারে টাচ করতে হবে। এরপর লেয়ার টাচ করার পর এখান থেকে ডুপ্লিকেট অপশনে ক্লিক করবেন, তাহলে আরেকটি লেয়ার তৈরি হয়ে যাবে। যখন লেখাটি স্ক্রোলিং হয়ে শেষ হয়ে যাবে, দেখতে পাচ্ছেন স্ক্রোলিং হচ্ছে হচ্ছে স্ক্রোলিং হয়ে যখন শেষ হয়ে যাবে, লেখাটিকে যেহেতু আমরা ডুপ্লিকেট করেছি, সো এই লেয়ারটি বা এই লেখার লেয়ারটি যখনই শেষ হয়ে যাবে সাথে সাথে কিন্তু আবার আরেকটি লেয়ার চলে আসবে। অর্থাৎ এই লেখাটি ভিডিও জুড়ে, মানে পুরো ভিডিও জুড়ে থেকে যাবে।
আবারও যদি আপনি আপনার ভিডিও লেন্থ যদি বেশি হয়ে থাকে তাহলে এই লেখাটি আবারও লেয়ারে টাচ করে ডুপ্লিকেট বাটনে ক্লিক করবেন, তাহলে আরেকটি লেয়ার তৈরি হয়ে যাবে। সো বুঝতে পারছেন যে এটির যদি আপনি স্পিড বাড়াতে চান বা চলন্ত লেখার স্পিড স্লো করতে চান, সেক্ষেত্রে ভিডিওর লেন্থের উপর ডিপেন্ড করে ভিডিওর লেন্থ যত কমিয়ে দিবেন স্পিড তত বাড়বে এবং ভিডিওর লেন্থ যত বেশি থাকবে স্পিড ততটাই স্লো হয়ে যাবে। দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন ভিডিওতে কীভাবে চলন্ত লেখা লিখতে হয়। এই বিষয়টি নিয়ে যদি আপনাদের আরও কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। পাশাপাশি এই ভিডিওটি এখন আপলোড দিয়ে রাখবো। ভিডিওটি আপনারা যদি কোনো অংশ না বুঝেন বারবার দেখবেন তাহলে বুঝতে পারবেন। সর্বশেষ ভিডিওটি সেভ করার জন্য উপরে এক্সপোর্ট আইকনে ক্লিক করবেন, এরপর এখান থেকে রেজুলেশন, এরপর ফ্রেম রেট সিলেক্ট করবেন। রেজুলেশনে ক্লিক করলে যদি আপনি এইচডি ভিডিও চান সেক্ষেত্রে ওয়ান হান্ড্রেড এইটি পি রাখবেন অথবা টু কে চাইলে টু কে রাখতে পারেন। পাশাপাশি এখানে ফ্রেম রেট রয়েছে, ফ্রেম রেট অবশ্যই সিক্সটি রাখবেন, তাহলে আপনার ভিডিওর কোয়ালিটি ভালো হবে। দেন আপনি এখান থেকে এক্সপোর্ট বাটনে ক্লিক করলে ভিডিওটি সেভ হয়ে যাবে আপনার গ্যালারিতে। দর্শক, এভাবেই কিন্তু আপনি খুব সহজে ইনশট অ্যাপের মাধ্যমে যে কোনো ভিডিওতে চলন্ত লেখা তৈরি করতে পারবেন। আশা করি এই লাইভটি আপনাদের কাজে লাগবে যারা মোবাইলের মাধ্যমে ভিডিও এডিটিং করে থাকেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ লাইভে অংশগ্রহণ করার জন্য।